Hello guys, welcome to our YouTube channel Tourist Couple বিডিতে আপনাদেরকে আরও একবার স্বাগতম। তবে আজকে আপনাদের জন্য রয়েছে একটি অসাধারণ ব্লগ, কারণ আজকের ব্লগটি খুবই স্পেশাল। কারণ আজকের এই ব্লগটিতে আমরা যাচ্ছি রাজস্থলী, অর্থাৎ dumdumia ফারুয়া হয়ে আমরা রাজস্থলী যে জিগজ্যাগ পয়েন্ট সেই জায়গায় আজকে আমরা যাব। এবং এই রোডটি বাংলাদেশের নতুন একটি সংযোগ সড়ক, রাজস্থলী dumdumia এই রোডটি হয়েছে, যেটি বাংলাদেশের ওয়ান অফ the best একটি রোড হতে যাচ্ছে। এবং এই রোডের সৌন্দর্য আসলেই অকল্পনীয়, যেটি আপনারা বাংলাদেশের অন্য যে কোনো পাহাড় বা যেখানেই যান সেখানেই কিন্তু আপনারা এই ফিলটি পাবেন না। হে গাইজ, আমরা এখন চলে এসেছি সেই রাজস্থলী লেখার যে জায়গাটি, সেই জায়গাতে চলে এসেছি। এখানে রাজস্থলীর সুন্দর একটি নামকরণ করা হয়েছে। এখানে আমরা সবাই ছবি তুলব এবং এখান থেকে কিছুক্ষণ স্টে করে আমরা পরবর্তীতে মেইন যেই রোড সেই রোডে আমরা চলে যাব এবং জিগজ্যাগ পয়েন্টের উদ্দেশ্যে।
দাঁড়া, ওনারা নাই মানে।
তো এখানে আমাদের গ্রুপের অন্যান্য আরও মেম্বাররা রয়েছেন, ভাই বাদার, যাদের সাথে আমরা আজকে এই ট্যুরে এসেছি। তো সবাই একে একে সিরিয়ালি ছবি তুলছেন, দেখতেই পাচ্ছেন জায়গাটিও খুব সুন্দর এবং আকাশের ভিউটা খুব সুন্দর দেখাচ্ছে। এখানে ছবি তোলার শেষে আমরা সবাই সিরিয়ালি সারিবদ্ধভাবে গ্রুপ ট্যুরের জন্য যেই করা হয় সেই অনুযায়ী আমরা সবাই আবার রাইড স্টার্ট করছি। তা আমার সামনে রয়েছেন সোহাগ ভাই, তিনি যাচ্ছেন, তিনি আমাদের গ্রুপে সবাইকে লিড দিচ্ছেন। খুব ভালো রাইড করেন তিনি, আর ওয়ান ফাইভ চালান। এবং দেখতেই পাচ্ছেন যে আমাদের গ্রুপের আরও দুজন টিম মেম্বার। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি সেই রাজস্থলীর মেইন যেই রোড সেই রোডের দিকে, অর্থাৎ সেই সংযোগ সড়ক। এই সংযোগ সড়কটি রাঙ্গামাটি শহর থেকে প্রায় ছেচল্লিশ কিলোমিটার দূরে। তো I love Rajasthali থেকে আর মাত্র দুই কিলো দূরেই হচ্ছে এই ফারুয়া সংযোগ সড়কটি শুরু হবে। এই যে আমরা চলে এসেছি এই মুহূর্তে, ডান পাশে হচ্ছে সেই সড়ক।
কি যাইতে দিবে না?
আমি এই আর্মিদের সাথে কথা বলছি, সামনে আর্মি ক্যাম্প আছে, বলছে ওরা যেতে দিবে না।
হ্যাঁ,
আমি বলছি যে আমাদের সাথে অনেক লোক আছে, হ্যাঁ, তো বলছে অনেক লোক হইলে সব একসাথে গেলে আর্মিদের সাথে কথা বলে পসিবল, মানে এই জন্য আমরা সবাই স্টে করতেছি, একসাথে যাবো আমরা, মানে ওদের দেখাবো যে আমরা জনবল অনেক বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এখন এইখানে তো আমরা ছবি তুলবো।
এদিকে যেতে হবো না, এদিকে সামনে।
তো এটি হচ্ছে আসলে প্রবেশের মেইন জায়গা, যেখানে আসলে দুই পাহাড়ের মাঝখানে এই রাস্তাটি করা হয়েছে পাহাড়কে মাটি কেটে। তো এটি আসলে খুবই সুন্দর একটি লোকেশন। এখানে অনেকেই আসলে আসেন যারা এই সৌন্দর্য দেখার জন্য আসলে এসে এখানে ছবি তোলেন বা ভিডিও করেন। তো আমরাও আসলে এখানে চাচ্ছি যে দুই একটা ফটোশুট করি। তো তারপরে আমরা সামনে এগিয়ে যাব এবং সীমান্ত সড়কের শেষ পর্যন্ত আমরা যাব। তো আমাদের ছবি তোলা শেষে আমরা এই রাজস্থলী রোডে প্রবেশ করলাম এবং দেখতেই পাচ্ছেন যে বাম পাশে পাহাড় এবং খুবই সুন্দর একটি পরিবেশ। এবং এই রোডে একটু কিছুটা রেস্ট্রিকশন রয়েছে, কারণ যেহেতু এটি বাংলাদেশের একদম সীমান্ত গা ঘেঁষে এই রোডটি করা হয়েছে, যার কারণে আসলে এখানে ইন্ডিয়ান বর্ডার, এই কারণে আসলে এই জায়গাটিতে একটু রেস্ট্রিকশন থাকে, এই যার কারণে আসলে সবসময় যে আপনি আসলেই প্রবেশ করতে পারবেন তা কিন্তু নয়। তো সে সে কারণেই আমাদের আসলে টিম মেম্বার যিনি দেখতে পেয়েছেন যে উনি আসলে আমাদেরকে একটু ইনফর্ম করলো, কারণ যেহেতু আমরা সবাই একসাথে অনেকজন এসেছি একটা গ্রুপ, তাই আমাদেরকে যাওয়ার জন্য অনুমতি দেওয়া হয়েছে। আর এছাড়া এটি আসলে পর্যটক স্পট হিসাবে বাংলাদেশের সবচেয়ে সুন্দর সড়ক হতে যাচ্ছে, যেটি আসলে এখানে আপনি না আসলে বুঝবেন না। একদম নীরব নিস্তব্ধ, কোনো গাড়ি নেই, কোলাহল নেই। অর্থাৎ আমি বাংলাদেশের মোটামুটি সব পাহাড় পাহাড়ি রাস্তা বলেন সব জায়গাতেই কিন্তু আমি ট্রাভেল করেছি, কিন্তু এই সড়কে ঢোকার পরে আমার মানে এত ভালো লাগছে যে আসলে বলার অপেক্ষা রাখে না। কারণ সড়কটি যতই যাচ্ছি সামনে ততই আমি মুগ্ধ হচ্ছি। আসলে রাস্তাগুলো এঁকে বেঁকে এমনভাবে গিয়েছে যেন মনে হয় এখানে কেউ মনের মাধুরী মেখে এই রাস্তাটি আসলে তৈরি করেছেন। এবং এই রাস্তার যে জিগজ্যাগ পয়েন্ট বলা হয় সেটি আসলে বলার একটাই কারণ, কারণ এখানে আসলে জেডের মতো একটা রাস্তা রয়েছে, অর্থাৎ জেড দেখতে যেরকম ঠিক ওই রকমের রাস্তাটি এঁকে বেঁকে যাওয়ার কারণেই আসলে জিগজ্যাগ বলা হয়। আর দেখতে পাচ্ছেন যে রাস্তার কাজ চলছে, এখানে সম্পূর্ণ রাস্তা আসলে এখনো কমপ্লিট হয়নি। তো এই বালির মধ্যে আসলে বাইক রাইড করাটা কিছুটা ডিফিকাল্ট, তো আমরা সাবধানে রাইড করছি। আপনারা যারা পরবর্তীতে আসবেন সবাই এ ধরনের রাস্তা রোড কন্ডিশনে একটু সাবধানতা অবলম্বন করবেন। এবং এই রাস্তা এই রাস্তার সৌন্দর্য দেখে আসলে মনে হচ্ছে যে বাংলার লাদাখ, এই রাস্তাটি আসলে বাংলাদেশের লাদাখ বলা যায়। কারণ লাদাখের রাস্তাগুলো কিন্তু এইরকমই এঁকে বেঁকে পাহাড়ি উপরে আস্তে আস্তে উপরের দিকে উঠে গিয়েছে। এবং দেখতে পাচ্ছেন এখানে কিছু বাইকার এসেছেন আরও, তারা ছবি বা ফটো সেশন করছেন। আমাদের গ্রুপের সবাই দেখতেই পাচ্ছেন যে দাঁড়িয়ে আছে, পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছে। আমরা এখন এখানে দাঁড়িয়ে যে পাহাড়ের রাস্তা যে ঢাল নেমেছে সেই ঢালটিতে আমরা এখন নামছি এবং আসলে খুবই অসাধারণ। এখানে বাইক রাইড করে যেমন মজা, ঠিক তেমনি এই রাস্তাগুলো আসলে দেখে দূর থেকে এতটাই সুন্দর লাগে আসলে বলার অপেক্ষা রাখে না। এবং সাপের মতো এঁকে বেঁকে যে রাস্তাটা আসলে খুবই অসাধারণ, আসলে খুবই অসাধারণ। এবং এই রাস্তায় আপনি যদি না আসেন তাহলে আপনি আসলে বাংলাদেশের সবচেয়ে মানে সুন্দর জায়গা আপনি মিস করবেন। এবং পর্যটক এখন খুবই কম, যার কারণে আসলে নীরব সুশান একটি রাস্তা, আসলে কোনো প্রকৃতির যে এক অপরূপ সৌন্দর্য সেটি আসলে এখানে ফুটে উঠেছে, যেটি আসলে আপনি না আসলে বুঝতে পারবেন না। তো এখানে সবাই চারিদিকের পরিবেশ এবং রাস্তার ভিউ সবকিছু সবাই দেখছেন। পাহাড়ি সৌন্দর্য, অর্থাৎ পুরা রাঙ্গামাটি পাহাড়ের যেই সৌন্দর্যটা সেটা এই আর রাস্তা থেকে আপনি দেখতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে আসলে এখানে রাইড করে যে কি আনন্দ, কি মজা, সেটা আসলে কিভাবে আপনাদেরকে বোঝাবো। যদি আপনাদের সুযোগ হয়ে থাকে কেউ বাইকে আসতে চান, সেক্ষেত্রে এখানে আসতে পারেন। অবশ্যই এই সীমান্ত সড়কের সৌন্দর্য উপভোগ করবেন। এবং যতই রাইড করছি ততই আসলে খুবই আনন্দ পাচ্ছি এবং খুবই ভালো লাগছে, কারণ পাহাড়ি রাস্তায় বাইক রাইড করার যে একটা নেশা সেটা আসলে সব বাইকারের মধ্যেই রয়েছে। আমাদের গ্রুপের সবাই এখানে দাঁড়িয়ে পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছে এবং কেউ কেউ ছবি তুলছেন। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আসলে সামনের রাস্তায় যত যাচ্ছি ততই ভালো লাগছে, যার কারণে আসলে কোথাও দাঁড়াতে ইচ্ছা করছে না। আমরা নর্মালি অন্যান্য যেই আমাদের বাংলাদেশের হিল রোডগুলোতে অর্থাৎ পাহাড়ি রাস্তাগুলোতে আমরা যে ট্যুর করি বা ট্রাভেল করি থাকি, সেক্ষেত্রে নর্মালি রাস্তাগুলো আসলে এতটা ওয়াইড থাকে না, অর্থাৎ রাস্তাগুলো খুবই সরু থাকে, যার কারণে আসলে আমাদের বাইক রাইড করতে অর্থাৎ যেতে সমস্যা হয়। কারণ অপোজিট সাইড থেকে যখন একটা গাড়ি আসে তখন আসলে তাকে সাইড দিয়ে দিতে গিয়ে অনেক সময় দেখা গেছে যে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়। কিন্তু এই রাজস্থলী সীমান্ত সড়কটি এতটাই ওয়াইড এবং চওড়া করে করা হয়েছে যে আসলে এখানে আপনি অপোজিট সাইড থেকেও যদি কোনো বড় গাড়ি বা লরি আসে সেক্ষেত্রে আসলে কোনো ধরনের সমস্যা ফিল হবে না আশা করি, কারণ রাস্তাটি ওইভাবেই করা হয়েছে। তবে রাস্তাটির খুব উঁচু নিচু যে ঢালগুলো রয়েছে সেগুলোতে আসলে উঠা বা নামার সময় অবশ্যই সবাইকে সাবধানে রাইড করতে হবে, কারণ আসলে এই ডালগুলোতে গাড়ি ইঞ্জিন ব্রেক দিয়ে ব্রেক চাপতে চাপতে আস্তে আস্তে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে নামতে হবে। আর ওঠার সময়ও সেমভাবেই ফার্স্ট সেকেন্ড গিয়ার দিয়ে অর্থাৎ উঠতে হবে, কারণ এই পাহাড়ি রোডে যদি আপনি কোনোভাবে বাইক নিয়ে পড়ে যান তাহলে আসলে বাইকেরও অনেক ক্ষয় ক্ষয়ক্ষতি হবে এবং সেই সাথে আপনার নিজেরও সেই সাথে ইনজুরেড হওয়ার সম্ভাবনা অনেকাংশেই। তো যার কারণে আসলে এই ধরনের রাস্তায় সবসময় একটু সেফটি গিয়ার মেনটেন করে বাইকাররা সবাই যেন রাইড করে, সেটি আমার আসলে বলার উদ্দেশ্য। আর দেখতেই পাচ্ছেন যে এখানে রাস্তা অনেকটুকু এখনও কাঁচা রয়েছে, অর্থাৎ ঠিকভাবে এখনও রাস্তার কমপ্লিট করা হয়নি সম্পূর্ণ রোড। তো এখানে দেখতেই পাচ্ছেন যে একটা ব্রিজ করা হচ্ছে বাম পাশে। তো এখন আসলে ওখান দিয়ে যাওয়া যাবে না, আমরা ডাইন সাইড দিয়ে নিচে ঢালে নেমে যাব। এবং এখানে ঢালটা কিন্তু মোটামুটি ভালোই, কারণ বালির পরিমাণও খুব বেশি, যার কারণে আমি একটু স্লোলি নামছি, কারণ ফোর বি বাইকের একটু স্লিপ কাটার সম্ভাবনা থাকে, যার কারণেই আমি একটু সতর্কতা অবলম্বন করে আস্তে ধীরে রাইড করছি। এবং বালি রাস্তায় আসলে চাকা স্লিপ করে, এটি আপনারা সবাই জানেন, এবং সেজন্য এই সমস্ত রোডে অবশ্যই একটু সাবধানে সবাই রাইড করবেন। তো আমাদের রাজস্থলী ট্যুরের আসলে প্ল্যানিংটা আমরা ঢাকা থেকেই করে এসেছি এবং প্রথম দিন রাঙ্গামাটি আমরা নাইট স্টে করি এবং কাপ্তাই ঘুরি, এবং কাপ্তাই ঘোরার শেষে আমরা সেকেন্ড ডেতে আজকে এই রাজস্থলী রোডে আমরা ঘোরার উদ্দেশ্যে এসেছি এবং আমাদের ট্যুরটি সাকসেসফুলি আমরা কমপ্লিট করতে পেরেছি। তো খুব বেশি আর দূরে নয় আসলে জিগজ্যাগ পয়েন্ট যেখানে আমাদের যাওয়ার উদ্দেশ্য, সেখানেই আমরা কাছাকাছি রয়েছি।
রাজস্থলী একটি উপজেলা এবং এই উপজেলায় অনেক লোকের বসবাস এবং এখানে একটি বাজার রয়েছে যার নাম এই উপজেলার নাম অনুসারে দেওয়া হয়েছে, অর্থাৎ রাজস্থলী বাজার।
আপনাদেরকে দেখাতে পারছি না, কারণ আমরা আসলে সেই গ্রামে গ্রাম অঞ্চলের ভিতরে আমরা আসলে যাচ্ছি না, কারণ আমাদের উদ্দেশ্য আসলে আমরা এই রাজস্থলী রোডে বাইক রাইড করব, যার কারণে আপনাদেরকে এই রাস্তার সৌন্দর্যটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং এই রাস্তার সৌন্দর্যটা আসলে এতটাই মনোমুগ্ধকর যে আসলে রাস্তায় যতক্ষণ আপনি রাইড করবেন বা যদি আপনি গাড়ি নিয়েও আসেন, যেভাবেই আপনি আসেন আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। অনেক উঁচু হওয়ার কারণে আমার বাইকের
একটু উঠাতে একটু সমস্যা হচ্ছিল, গিয়ার একটু ফেসে গেছে ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ারে। তো যাই হোক, আবার ফার্স্ট গিয়ার দিয়ে আমি টেনে উঠে গেলাম এবং দেখতেই পাচ্ছেন আমাদের গ্রুপের অনেকেই খুব কর্নারিং করে রাইড করছে। এবং এই জায়গাটি তো রাস্তা একটু বালি ফেলানো, অর্থাৎ রাস্তা এখানে সম্পূর্ণ এখনও ঢালাই কাজ কমপ্লিট করা হয়নি। রাজস্থলীর এই ফারুয়া অর্থাৎ dumdumia, জিগজ্যাগ পয়েন্ট, আসলে এই নামগুলো কিন্তু একটু ডিফারেন্ট। বাংলাদেশে কিন্তু এই নামগুলো আসলে বললে অনেকেই হয়তোবা চিনতে পারে না। তবে সামনে অদূর ভবিষ্যতে এখানে যখন অনেক পর্যটকরা আনাগোনা হবে, আসা যাওয়া করবে, তখন হয়তোবা সবার কাছে এই জায়গাগুলো অনেক পরিচিতি লাভ করবে। এবং এখানে এখন কোনো চাঁদের গাড়ি নেই, যার কারণে আসলে সবাই এখানে রাইড করে মজা পাচ্ছে এবং ঘুরে চারিপাশের সৌন্দর্য দেখতে পাচ্ছে। দেখতে পাচ্ছেন যে আসলে লাদাখের এর যে ভিউ আমি বললাম, আসলে সেই ধরনের একটা ভিউ কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন। এবং আমি যেটা বলতে নিয়েছি যে আসলে চাঁদের গাড়ি যখন এই রোডে ঢুকবে, আসলে যদি চালু হয় কখনো, সেক্ষেত্রে আসলে এই জায়গার সৌন্দর্যটা অনেকটাই নষ্ট হয়ে যাবে। কারণ চাঁদের গাড়ি ঢোকার পরে আসলে গাড়ির চালানোর একটা রিক্সি পয়েন্ট থাকে সবার জন্যই, কারণ ওরা খুব রাফ চালায়, যার কারণে আসলে বাইকারদের জন্য একটু অসুবিধা হয়। তো আমরা এই মুহূর্তে আর্মি ক্যাম্পে চলে এসেছি।
এখন আসলে কতটুকু যাওয়ার অনুমতি মিলে সেটি দেখার বিষয়। পরবর্তী পার্টে বাকি অংশ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।